ব্যাচেলর ইন ট্রিপ দিয়ে শান্তা পলের অভিষেক। রোমান্টিক কমেডি ঘরানার নতুন সিনেমা ব্যাচেলর ইন ট্রিপ দিয়ে বড় পর্দায় অভিষেক হতে যাচ্ছে অভিনেত্রী শান্তা পলের। নাসিম শাহনিক পরিচালিত এই সিনেমায় ইতিমধ্যে সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র পেয়ে প্রেক্ষাগৃহে মুক্তির জন্য প্রস্তুত। শিগগিরই সিনেমাটির মুক্তির তারিখ ঘোষণা করা হবে বলে জানা গেছে। সিনেমা সম্পর্কে শান্তা পল বলেন, নাসিম শাহনিক মাল্টিকাস্টিং চলচ্চিত্র নির্মাণ করতে পছন্দ করেন এবং এই সিনেমায়ও এমনটি দেখা যাবে। তবে তার সিনেমাগুলোর বিশেষত্ব হল গল্পে থাকে গভীরতা এবং এটি ঠিক তেমনই। ব্যাচেলার ইন ট্রিপে কয়েকজন ব্যাচেলরের মজার গল্প তুলে ধরা হয়েছে। নিজের চরিত্র সম্পর্কে শান্তা বলেন, এই সিনেমায় আমি একজন প্রাণোচ্ছল মেয়ের চরিত্রে অভিনয় করেছি যে ঘুরতে খুব পছন্দ করে। করোনার সময় তার সেই ইচ্ছা বাধাগ্রস্ত হয়, তবে করোনার পর সে তার ব্যাচেলার বন্ধুদের সঙ্গে বেড়াতে যায়। ট্রিপের সময় সে এক শখের গোয়েন্দার প্রেমে পড়ে, কিন্তু ছেলেটি তার ঘনিষ্ঠ বান্ধবীর ক্রাশ হওয়ায় মনের কথা প্রকাশ করতে পারে না। তবে তার আচরণের পরিবর্তনটা ধরা পড়ে, যা চরিত্রটিকে আরও সুন্দর ফুটিয়ে তোলে। শান্তা পল দীর্ঘদিন ধরে মডেলিংয়ের সঙ্গে যুক্ত ছিলেন, তবে ব্যাচেলার ইন ট্রিপ তার প্রথম সিনেমা। এছাড়া তিনি দক্ষিণ ভারতের একটি সিনেমাতেও অভিনয় করেছেন, যেটি মুক্তির অপেক্ষায় রয়েছে। পশ্চিমবঙ্গের একটি সিনেমাতেও কাজ শুরু করেছেন তিনি। এ সিনেমায় শান্তা ছাড়াও আরও অভিনয় করেছেন শিরিন শিলা, কায়েস আরজু, কচি খন্দকার, তারেক মাহমুদ, সুবর্ণা সাঈদ এবং মুকিত জাকারিয়া সহ অনেকে। শান্তা বলেন, চরিত্রটি যথাযথভাবে ফুটিয়ে তুলতে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি। দর্শকের কাছে ভালো লাগলে আমার সফলতা। এখন সবার নজর ব্যাচেলার ইন ট্রিপ সিনেমার মুক্তির দিকে।